সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আপনাদের কাছে প্রতিনিয়ত আমি যেমন ধারাবাহিক মেডিকেল বুলেটিন থেকে বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই বর্ণনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। সেখান থেকেই কিছু কথা তুলে ধরছি আপনাদের কাছে। বর্তমান ভারতবর্ষের বাজারে প্রায় পঁয়তাল্লিশ হাজারেরও বেশি রকমের ওষুধ চলছে। জানা গেছে, ভারতে প্রচলিত ব্যবহৃত ওষুধের শতকরা ষাট ভাগ অপ্রয়োজনীয় ও শতকরা কুড়ি ভাগ ভেজাল ও ভেজাল ও শুধু তাই নয়, ক্ষতিকর নিষিদ্ধ ওষুধ বিক্রি হচ্ছে প্রায় একশো রকমের। অর্থাৎ নির্দ্বিধায় বলা যেতে পারে, ক্ষতিকর ও নিষিদ্ধ ওষুধের অবাধ বিচরণ ক্ষেত্র ভারতবর্ষ। পৃথিবীর সমস্ত উন্নত দেশে যেসব ওষুধের ব্যবহার নিষিদ্ধ, সেগুলি তারা ভারতবর্ষে চালাচ্ছেন। আসলে কেন্দ্রীয় সরকারের অপদার্থতা, চূড়ান্ত উদাসীনতা ও প্রচলিত ওষুধ আইনের নানা ফাঁক ফোকরগুলি খুঁজে বের করে বহুজাতিক ওষুধ সংস্থাগুলি ভারতে অবাধ বাণিজ্য চালিয়ে যাচ্ছে এবং প্রচুর মুনাফা লুটছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পাততাড়ি গুড়ি গুটিয়ে এরা এখন ভারতবর্ষে আস্তানা গেড়েছে, কেননা এখানে ওষুধ প্রচলনের নির্দিষ্ট কোনো বিধিনিষেধ নেই। সরকার বহুজাতিক সংস্থাগুলির ক্ষেত্রে অবাধ নীতি পোষণ করেন। এখানে অনায়াসে ক্ষতিকর ওষুধ চালানো যায় এবং ইচ্ছামতো মুনাফা লোটা যায়। ভারতবর্ষে মানুষের জন্য ওষুধ নয়, ওষুধের জন্য মানুষ, তাতে মানুষের ক্ষতি হলেও কোনো ক্ষতি নেই। তাই ভারতে একাধিক বহুজাতিক ওষুধ সংস্থাগুলির আধিপত্য বেড়েছে এবং অপরদিকে ক্ষতিকারক ওষুধের প্রচলনও বাড়ছে। ওষুধ পরামর্শদাতা কমিটির রিপোর্ট পড়লেই তা স্পষ্ট অনুভব করা যায়। এই কমিটি বাজারে বহুল প্রচলিত ব্যবহৃত মোট সাঁইত্রিশ ধরনের ওষুধ পরীক্ষা করে দেখে এবং সঙ্গে সঙ্গে ষোলোটি উৎপাদন ও বিক্রি বন্ধের কথা বলে। এই কমিটি তাদের রিপোর্টে বলে, আরও সাতটি ওষুধের ব্যবহার বন্ধ করে দিতে হবে, কেননা এগুলি অপ্রয়োজনীয়। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার গঠিত তাদের কমিটি রিপোর্টেই তারা মানেননি এবং তা কার্যকর করা তো দূরের কথা।
পৃথিবীর দেশে দেশে যখন একের পর এক ক্ষতিকর ওষুধগুলি নিষিদ্ধ করা হচ্ছে, তখন ভারতবর্ষে তা রমরমিয়ে চলছে। এগুলো আপনারা এখন জলের মতোই বুঝতে পারছেন, আপনাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে কত ধোঁয়াশা রয়েছে এই ওষুধ বাজারে। ওষুধ বাজারে রয়েছে ক্ষতিকর ওষুধ এখনও পর্যন্ত চলছে বাজারে। সারিডন বিকোচ্ছে বাজারে, এখনও সারিডন কিনে খাচ্ছে মানুষ ব্যান্ড হওয়া সত্ত্বেও। অতএব এ বিষয়ে আপনাদের আর কিছু বলার নেই। আপনারা পত্রপত্রিকা আমার থেকে বেশি পড়েন, আপনারা অনেক কিছুই বেশি জানেন, অনলাইনে আপনারা অনেক কিছুই জানেন আমার থেকে বেশি, তাই বেশি কিছু বলবো না। আপনাদের কাছে শুধু অনুরোধ রাখবো এটুকুই যে আপনারা আমার ভিডিওটাকে একটু শেয়ার করে মানুষের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে আমার পরিশ্রম ও কষ্ট সার্থক হয়। আর আপনারা এটা সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের সামনে ভিডিওটা সবার আগে পৌঁছে যায়। আর বেশি কিছু না বলে বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। আমি গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার।